ভিডিওটির শুরুতেই চলেন আগে আমরা ইনকামের প্রসেসটা একবার দেখে আসি।
ওকে, এটা হলো আমার Shutterstock অ্যাকাউন্ট। Shutterstock অ্যাকাউন্টে যদি আমরা এখানে আর্নিংয়ে যাই, আর্নিংয়ে যাওয়ার পরে যদি আমরা আর্নিং সামারিতে যাই তাহলে একটু দেখি। দেখেন আমাদের একটা ভিডিও সেল হয়েছে, এখান থেকে আমরা $5 আর্ন করছি। তো ভিডিওটা যদি আমরা একটু দেখি, এখানে ক্লিক করি, আমাদের কোন ভিডিওটা সেল হয়েছে, এই যে এই ভিডিওটা যদি আমরা একটু প্লে করি, দেখেন ভিডিওটি তেমন কোনো হাইলি অ্যানিমেশন না, জাস্ট একটা ক্যারেক্টার এইভাবে পজিশন হয়ে আসতেছে, দেন মাথাটা আপনার জাস্ট রোটেট করতেছে, জাস্ট সিম্পলি এইটুকুই আমার ভিডিওটা জাস্ট $5 সেল হয়েছে। তো আশা করি বুঝতে পারতেছেন যে এখানে কি পরিমাণ সেল হয়। আমি জাস্ট 50টা ভিডিও আপলোড দিছি, জাস্ট আমি একটু যদি দেখাই আপনাদের, জাস্ট এখানে ক্লিক করি, ক্লিক করার পর এটা অফ করে দিই, আমি জাস্ট পোর্টফোলিওতে ক্লিক করি, পোর্টফোলিওতে ক্লিক করার পর আপনার সাবমিটেড কন্টেন্টে ক্লিক করি, অ্যান্ড then দেখেন এখানে মার্কেট প্লেসে যদি আমরা ক্লিক করি, জাস্ট দেখেন আমরা 50টা ভিডিও আপলোড করছি, 50টা ভিডিও থেকেই আমরা একটা সেল করে ফেলছি। এখানে জাস্ট আমি 10 দিন ধরে অ্যাকাউন্ট খুলছি, 10 দিনে আমি একটা এই ভিডিওটা সেল করে ফেলছি। তো আশা করি বুঝতে পারতেছেন এখানে 50টা ভিডিওতেই আমি একটা সেল করে ফেলছি। আপনার যদি 1000 ভিডিও থাকে তাহলে কি পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করা সম্ভব। আর এই যে একটা ভিডিও একবার ডাউনলোড হয়েছে, এখান থেকে আমরা $5 পাইছি, তার মানে এই ভিডিও যে আর সেল হবে না তা না, এই ভিডিওটা যতবার ডাউনলোড হবে ততবারই আমি $5 পাইতে থাকবো। তো আশা করি বুঝতে পারতেছেন এইখান থেকে কি পরিমাণ আর্নিং জেনারেট করা সম্ভব।
আসসালামু আলাইকুম everyone, welcome to Motion Graphic School. আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে Shutterstock-এ একটি কমপ্লিট অ্যাকাউন্ট খুলে সেখানে কিভাবে ফাইল আপলোড দিবেন এবং ইনকাম করবেন A to Z নিয়ে। তার আগে বলে রাখি, আপনি যদি মোশন গ্রাফিক্স হিসেবে নিজের কেরিয়ার করতে চান তাহলে আমাদের চ্যানেলের ফ্রি মোশন গ্রাফিক্স কোর্সটি আপনি করতে পারেন, যেখানে আমরা সম্পূর্ণ ফ্রি রিসোর্স এবং 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট দিয়ে যাচ্ছি।
ওকে, সো Shutterstock-এ অ্যাকাউন্ট খোলার জন্য আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আমি জাস্ট এখানে পেস্ট করি, এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। অ্যান্ড then এইখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। জাস্ট এখানে আপনাদের ফুল নেম দিবেন, যেমন আমি দিয়ে দিচ্ছি। তো এইখানে আপনি চেষ্টা করবেন আপনার যে এনআইডি কার্ডের নামটা আছে ওই নামটা দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড ডিসপ্লে নেম আপনি জাস্ট যে কোনো একটা কিছু দিতে পারেন, যেমন আমি এইখানে দিচ্ছি motion graphics school, motion graphics school. And then এইখানে আপনি আপনার জিমেল দিয়ে দিবেন। আমি আমার জিমেলটা এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট সিম্পলি এই জিমেলটা। অ্যান্ড then এইখানে একটা র্যান্ডম আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
ওকে, দেন এইখানে টিক মার্ক দিয়ে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার জিমেলে একটা SMS যাবে, আপনি জাস্ট আপনার জিমেলটা চেক করবেন। আমি জাস্ট ওই জিমেলটা ক্লিক করি। হ্যাঁ, এই দেখেন জিমেলে আমাদের একটা SMS আসছে। দেন এখানে please check here to verify your email, এখানে জাস্ট সিম্পলি ক্লিক করে দিবেন। নেক্সট। ওকে, সো এইখানে আপনার কান্ট্রি দিয়ে রাখবেন, আমরা বাংলাদেশ দেই। দেন অ্যাড্রেস লাইন 1, এটা সিম্পলি জাস্ট আপনি আপনার ভোটার আইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার অ্যাড্রেসটা দিবেন। আমি জাস্ট সিম্পলি ডেমো হিসেবে দিয়ে দিচ্ছি। তো এইখানে আপনার সেম অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি জাস্ট সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন welcome to the community. So এখানে আমরা গো টু your ডেস্কবোর্ডে ক্লিক করব। সো হ্যাঁ, এটা আমাদের Shutterstock-এ অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট একটু সিম্পলি এডিট করব। জাস্ট অ্যাকাউন্টে যাব, অ্যাকাউন্টে যাওয়ার পরে পাবলিক প্রোফাইলে যাব। পাবলিক প্রোফাইলে যাওয়ার পর এইখানে আপনাদের একটা ফটো আপলোড করবেন, পিকচার আপলোড করবেন। আমি জাস্ট এই পিকচারটা আপলোড করছি। দেন দেখেন ডিসপ্লে নেম দেওয়া আছে, আপনার পোর্টফোলিও লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনি যদি আপনার ওয়েবসাইট এখানে অ্যাড করতে চান তাহলে সিম্পলি অ্যাড করতে পারেন। আমি জাস্ট অ্যাড করতেছি ডট। আপনার যদি ওয়েবসাইট না থাকে তাহলে এটা দেওয়ার দরকার নাই। আপনার যদি এখানে একটা ট্যাগ লাইন দিয়ে দিবেন, আমি ট্যাগ লাইনটা দিয়ে দিচ্ছি সিম্পলি। আপনারা জাস্ট মনের মতো একটা ট্যাগ লাইন এখানে ইউজ করে দিবেন। এই পর্যন্ত দিই। দেন এখানে লোকেশন সিলেক্ট করে দেন বাংলাদেশ। contributor টাইপ, এখানে আমরা ভিডিওগ্রাফার দিব, যেহেতু আমরা ভিডিও নিয়ে কাজ করব। স্টাইল এখানে আপনি বিভিন্ন স্টাইল দিতে পারেন, যেমন আপনি কি নিয়ে কাজ করেন। আমরা যেহেতু অ্যানিমেশন নিয়ে কাজ করব, তো দেখি অ্যানিমেশনের কোনো আছে কি না। এই যে দেখেন অ্যানিমেশন আছে, অ্যানিমেশনটা জাস্ট ক্লিক করে দিবেন। দেন নেক্সট, এখানে সাবজেক্ট আপনারা অনেক কিছুই সাবজেক্ট ইউজ করতে পারেন। আপনার যেই যেই টপিকের উপর আপনারা ভিডিও বানাবেন। আমরা তো সব কিছু নিয়ে ভিডিও বানাবো, এই জন্য আমরা বাইছা বাইছা কিছু আপনারা এখানে ইন্ডাস্ট্রিয়াল এইগুলো অ্যাড করে দিবেন। দেন নেক্সট এমপ্লয়মেন্ট, এটা আমাদের দরকার নাই। বায়োগ্রাফিতে আমরা সিম্পলি আরেকটা আমাদের ডিসক্রিপশনে যে ট্যাগটা দিয়েছিলাম সেই ডিসক্রিপশনে ওইটা আমরা দিয়ে দিব। অ্যান্ড then এখানে আপনার ফেসবুকের যে লিঙ্কগুলো আছে, ফেসবুক সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো আছে এগুলো অ্যাড করে দিবেন।
জাস্ট ফেসবুকের লিঙ্ক অ্যাড করে দিচ্ছি, অ্যান্ড then আপনার ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটারের লিঙ্ক এগুলো অ্যাড করে দিবেন। দেন সিম্পলি জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরেই আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। ওকে, এইভাবে আমাদের সিম্পলি জাস্ট আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট রেডি হয়ে যাওয়ার পরে আপনি সিম্পলি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এইখানে আপনার যে আর্নিংয়ের ডিটেলসগুলো আছে এইখানে আপনি জাস্ট সবগুলো দেখতে পারবেন। তো আপনি যেহেতু ভিডিও আপলোড করেন নাই, ভিডিও আপলোড করার পরে আপনার এইসব শো করবে। জাস্ট আমি একটু দেখাইতেছি। হোমে যাবেন, দেন আমরা যদি একটু লেভেলে ক্লিক করি তাহলে এখানে মোর অ্যাবাউট contributor লেভেলে যদি ক্লিক করি, দেখেন এখানে কিছু লেভেল আছে। তো আপনি যদি পিকচার অ্যাড করেন, ফটো অ্যাড করলে এখানে দেখেন আপনি যদি 100টা ফটো আপলোড করেন তাহলে আপনি আপনার যে ফটোতে আর্নিং হবে সেটার 15% আপনি উইথড্র করতে পারবেন। দেন 100 থেকে 250টা ফটো যদি আপলোড করেন তাহলে আর্নিংয়ের 20% আপনি উইথড্র করতে পারবেন। তো আমরা যেহেতু ভিডিও নিয়ে কাজ করব, তো ভিডিও নিয়ে একটু কথাবার্তা বলি। দেখেন লেভেল 1-এ আপনি যদি 10টা ভিডিও আপলোড করেন তাহলে সেখান থেকে আপনি 15% পাবেন। একটা ভিডিও সেল হলে সেটার 15% আপনি পেয়ে যাবেন। অ্যান্ড then 11 থেকে 50টা ভিডিও যদি আপলোড করেন তাহলে আপনি 20% পাবেন। আর 51 থেকে 250টা যদি ভিডিও আপলোড করেন তাহলে 25% পাবেন। তো আশা করি বুঝতে পারতেছেন। আরেকটু ইন্টারফেস যদি আমরা দেখি তাহলে আমরা জাস্ট পোর্টফোলিওতে ক্লিক করব। পোর্টফোলিওতে ক্লিক করার পর এখানে দেখেন আপনার যে কন্টেন্টগুলো আছে, যেমন সাবমিটেড কন্টেন্ট, এইগুলো একটু দেখি। দেখেন এইখানে যদি আপনি ভিডিওতে ক্লিক করেন, ওকে, সো এখানে দেখতে পারতেছেন আমরা এখানে 53টা ভিডিও আপলোড করছি। 53টা ভিডিও আপলোডের পরে আমাদের 51টা ভিডিও আমাদের অ্যাপ্রুভ হয়েছে, আর বাকি যে দুইটা ভিডিও এটা আমাদের অ্যাপ্রুভ হয় নাই বিভিন্ন কারণে। তো কি কি কারণে এই ফাইলগুলো রিজেক্ট করে, তো সেই রিজেক্টের কারণও আমি ভিডিও শেষে বলে দিব। তো এখন আমরা দেখি এখানে আমরা কিভাবে ভিডিও আপলোড করব। ওকে, সো ফাইল আপলোড দেওয়া এখানে খুব ইজি। আপনি জাস্ট সিম্পলি এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর এখানে জাস্ট আপলোড অ্যাসেটে ক্লিক করবেন। আপনার যে ফাইলটা আছে সেটা এখানে ইনপুট করবেন। যেমন আমি ফাইলটা রাখছি এইখানে, তো শাটার ক্লিক করবেন। জাস্ট সবগুলো ভিডিও আজকে আপলোড করব, তো আমি জাস্ট সিম্পলি একটা আপলোড করে আপনাদের দেখাইতেছি। তো আমরা এই ফাইলটা আপলোড করব, 58 নাম্বার যে ফাইলটা আছে। তো এখানে জাস্ট সিম্পলি আপলোড করার পরে এখানে একটু সময় নেবে। ওকে, সো ফাইলটা আপলোড হয়ে যাওয়ার পরে আমরা গো টু প্রোফাইলে যাব, পোর্টফোলিওতে যাব। গো টু পোর্টফোলিওতে যাওয়ার পরে আমরা জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। সো আমরা এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের description, ক্যাটাগরি, তারপরে কিওয়ার্ড এগুলো সব আসছে। তো এটা আমরা কিভাবে নিব, তো এটার জন্য সিম্পলি আমরা একটু চ্যাট জিপিটি ইউজ করতে পারি। তো চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমরা জাস্ট সিম্পলি আমাদের ডেসক্রিপশনগুলো লিখে দিতে বলবো। আচ্ছা, চ্যাট জিপিটিতে আসার পর আমরা জাস্ট সিম্পলি যদি একটা টেক্সট এখানে লিখে দিই, I just upload a video on Shutterstock, comma give me details, angry boss, give me title, description and keyword in tag format. Just এখানে জাস্ট আমরা যদি ক্লিক করে দিই, দেখেন সে সুন্দর একটা title দিছে, description দিছে অ্যান্ড ট্যাগ দিয়ে দিছে। তো আমরা এইগুলো জাস্ট নিব। তো ডেসক্রিপশনের যে এইটা, এটা কন্ট্রোল সি দিব, দেওয়ার পর এখানে আমরা ডেসক্রিপশনের জায়গায় ডেসক্রিপশনটা অ্যাড করে দিব। দেখেন সম্পূর্ণটা নিতেছে না, আমরা এইটুক বাদ দিব। বাদ দেওয়ার পর ক্যাটাগরি, এই ভিডিওটা যেহেতু আপনার ইন্ডাস্ট্রিয়ালও হইতে পারে, তারপরে বিজনেস রিলেটেড হইতে পারে, তো দেখি এখানে বিজনেস অ্যান্ড ফাইন্যান্সিয়াল এই দুটো সিলেক্ট করে দেবো। দেন কিওয়ার্ড যে আছে কিওয়ার্ডটা আমরা এখান থেকে টেক্সট কপি করব, এই যে ট্যাগগুলা কন্ট্রোল সি, দেন এখানে যাওয়ার পর এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এন্টার দিয়ে দিব। দেখেন আমাদের ট্যাগগুলো এখানে অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর আমাদের আর কি কি বাদ আছে, তো এইগুলোই, আর আপাতত কিছু বাদ নাই। দেন জাস্ট সিম্পলি এটা কমার্শিয়ালে রাখার পর আমরা জাস্ট সাবমিটে ক্লিক করব। ওকে, সাবমিটে ক্লিক করার পর আমরা জাস্ট এখানে যদি যাই পেন্ডিংয়ে, দেখেন আমাদের ভিডিওটা পেন্ডিং অবস্থায় আছে। তো তারা কি বলতেছে যে 5 দিনের মাঝখানে এই ভিডিওটা রিভিউ হবে। রিভিউ হওয়ার পর আপনি এরকম এইখানে দেখতে পারবেন রিসেন্টলি রিভিউ যাওয়ার পর এইখানে আপনার ভিডিওটা অ্যাপ্রুভ হয়ে যাবে। ঠিক আছে, 5 দিন পর এই ভিডিওটা পেন্ডিং থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে। দেন অ্যাপ্রুভ হওয়ার পর আপনার এই যে মার্কেট প্লেস ক্যাটাগরি যে আছে, তো এইখানে যে মার্কেট প্লেস ক্যাটাগরি দেখতে পারতেছেন, এইখানে আপনার ভিডিওটা দেখতে পারবেন। তো আমি এখানে সিম্পলি জাস্ট 50টা ভিডিও আপলোড করছি। 50টা ভিডিও আপলোড হওয়ার পর আমি জাস্ট একটা সেল অলরেডি করে ফেলছি। তো এইভাবে আপনাদের ভিডিওগুলো আপলোড দিবেন। এইখানে আপলোড দেওয়ার পর আপনারা এখান থেকে সিম্পলি আর্নিং জেনারেট করতে পারবেন।
এখন আসি Shutterstock-এ ভিডিও আপলোড দেওয়ার জন্য বেসিক কিছু রুলস আছে যেগুলো আপনার সবসময় মাথায় রাখতে হবে। আপনি যখন Shutterstock-এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন সেম জিমেল দিয়ে আপনার পাইওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ভিডিও আপলোড দেওয়ার সময় খেয়াল করবেন ভিডিওটিতে যেন কোনো লোগো না থাকে। ভিডিওটি আপলোড দেওয়ার সময় খেয়াল রাখবেন ভিডিওটি যেন 5 to 10 সেকেন্ডের মাঝামাঝি থাকে। অন্য একজন একটি ভিডিও আপলোড করছে, সেম কপি ভিডিওটি আপনি আপলোড করতে পারবেন না। আরও খেয়াল রাখবেন ভিডিওটিতে যেন কোনো টেক্সট না থাকে। ভিডিওটি রেন্ডার দেওয়ার সময় সবসময় চেষ্টা করবেন 4K রেজুলেশনে রেন্ডার দেওয়ার জন্য। সো এই বিষয়গুলো আপাতত মাথায় রাখলেই চলবে। Shutterstock থেকে কিভাবে ডলার উইথড্র দিবেন সেগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার সামনে আসে।